তারা আজকে প্রতিদিন পুলিশ দেখলে চোর বলছে, সেক্রেটারিদের দেখলে চোর বলছে, তৃণমূলকে দেখলে চোর বলছে।
শুনলেন মমতা ব্যানার্জির বক্তব্য। আজকে উত্তর 24 পরগনা জেলায় নির্বাচনী প্রচারে গিয়ে তিনি বললেন যে আমাদেরকে দেখলে লোকে চোর বলছে, এখন পুলিশকে দেখলে চোর বলছে, আমাদের কর্মকর্তাদের দেখলে, কার্যকর্তাদের দেখলে চোর বলছে, আমাকে দেখলে চোর বলছে, এটা তিনি বললেন। এখন বাংলার মানুষ ঠিক করবেন যে এটা তৃণমূলকে চোর না বলে আর কি বলা যেতে পারে, সেটা বাংলার মানুষ আগামী নির্বাচনে ঠিক করবেন। কিন্তু আমি এর পরে যে ভিডিওটা, যেটা পরের অংশ যেটা দেখাবো, মমতা ব্যানার্জি ঠিক যেটা বলেছেন, যে তিনি বলেছেন যে আইএসএফকে টার্গেট করে বলেছেন তারা নাকি ভোট কাটতে এসছে, ভোট কাটুয়া বলে তাদেরকে চিহ্নিত করা হয়েছে, সংখ্যালঘু মানুষদেরকে সেই একই জুজু দেখানো হয়েছে সিএ এনআরসি। তবে এবারে একটু অন্য কায়দায়, অর্থাৎ সিএ এনআরসিটা এবার তিনি বলছেন করতে হবে, তিনি বুঝেছেন যে এটা আটকানোর জায়গায় ডিএমকে দিয়ে করাও, তোমরা কেন করবে, অর্থাৎ ডিএমকে দিয়ে করাতে হবে, এই সমস্ত বলে একটা গোজামিল কথাবার্তা বলে দিয়ে তিনি ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করলেন। আসলে সংখ্যালঘুদের পাশে আমি আছি, সংখ্যালঘুদের উন্নয়ন এই 12 বছর আছে বলে, তৃণমূল আছে বলেই সংখ্যালঘুরা আছে। আমার ধারণা 12 বছর আগে পশ্চিমবাংলায় সংখ্যালঘুরা ছিল না, বা 12 বছর পরে তৃণমূল সরকার চলে গেলে তারপর আর সংখ্যালঘুরা থাকবে না, এই যে একটা তত্ত্ব তিনি আবিষ্কার করলেন, এই তত্ত্বটা তিনি কি কোন কিসের ভিত্তিতে এই তত্ত্ব তিনি আবিষ্কার করেন, যদিও মমতা ব্যানার্জি কোনো কিছুরই ধার ধারেন না, তো সেই রকম একটা তত্ত্ব তিনি দিলেন। এবং তিনি পাশাপাশি এটা বললেন তাদের ওপর অত্যাচার চলছে, টাকা পয়সা দেওয়া হচ্ছে না, সেটাও তিনি বললেন। আর কি বলেছে মমতা ব্যানার্জি ঠিক একটু শুনে নিন।
তৃণমূল কংগ্রেসের ভোট কাটার জন্য একদল বসন্তের কোকিল এসছে এবং তারা এলাকা এলাকায় ঘুরিয়ে ধর্মীয় সভা করার নাম করে তৃণমূলের ভোট কাটার চেষ্টা করছে। সংখ্যালঘু বন্ধুরা সাবধান, মনে রাখবেন আপনাদের নিরাপত্তার জীবন সুনিশ্চিত, আপনাদের আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা সব কিছু কিন্তু আমরা করেছি। আর যদি আপনারা ওই যারা বিজেপির টাকা নিয়ে ভাওতা দিচ্ছে তাদের কথায় ভুলে যান, তাহলে মনে রাখবেন ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। সব ধর্মকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন বাংলাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রাখতে হবে। আর আমরা যদি আসন কম পাই তাহলে কিন্তু বিজেপির অত্যাচার আরও বাড়বে, বিভিন্নভাবে অত্যাচার বাড়বে। আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে এনআরসি থেকে শুরু করে কম করেনি ওরা। আমি এখনও মনে করি ক্যা বলে যেটা বলছে, যার নাগরিকত্ব এখনও পায়নি, ডিএমের হাতে দায়িত্ব দিন, ডিএমরা দেখে নেবে। কিন্তু আপনারা কে ইলেকশনের আগে খবরদারি করার? তাই আমি সবাইকে বলবো ভুল বুঝবেন না, মনে রাখবেন আমরা যতদিন আছি আপনাদের ওপরে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকবো।
শুনলেন তিনি যেটা বলছেন যে টাকা দেওয়া হচ্ছে না, তারপরেও আমাদের উপর এই অত্যাচার চলছে, এরপরে আরও টাকা বন্ধ করে দেবে যদি আমরা সিট কম পাই, ফলে আমি আমার জায়গা থেকে টাকা দিয়েছি। এবারে অমিত শাহজি আজকে তিনি তার সাইবার যোদ্ধাদের কাছে এসেছিলেন গত পরশু, সেখানে এসে তিনি এই যে পশ্চিমবঙ্গ সরকার মমতা ব্যানার্জিকে কত টাকা দেওয়া হয়েছে এবং তার যে এই পশ্চিমবাংলায় গণতন্ত্রকে কিভাবে হত্যা করা হয়েছে, সমস্ত বিষয়ে তিনি ঠিক কি বললেন আমরা একটু শুনে নিই।
ये लगातार झूठ बोलने की आदी है। इनका एक सूत्र है, झूठ को जोर से बोलो, सार्वजनिक रूप से बोलो और बार बार बोलो। वो कहती है, दीदी कहती है कि मोदी जी ने बंगाल को कुछ दिया नहीं। दीदी जी, मैं तो हिसाब लेकर आया था, मैंने 29 तारीख को कहा था, आपने जवाब नहीं दिया, खा गई आप। मैं आज फिर से मेरे साइबर योद्धाओं के सामने कहकर जाता हूं, 2004 से 14 आपके समर्थन की सरकार थी, यूपीए की सरकार थी, 2,09,000 करोड़ रुपया दिया था यूपीए सरकार ने बंगाल को। कितना दिया था भाई? आप भी थी सरकार में, आपका समर्थन भी था। और 14 से 23 में, 10 साल में 2 लाख करोड़ दिया, 14 से 23 में 9 साल में मोदी जी ने 7,17,000 करोड़ रुपया देने का काम किया। अब मैं पूछना चाहता हूं भाई, ये पैसा आप तक पहुंचा है क्या? जोर से बोलो, पहुंचा है क्या? कहां गया? कहां गया? किसको कटमनी किसको गया? किसको गया? भाई और बहनों, मोदी जी ने जो पैसा भेजा है ये तृणमूल कांग्रेस के भ्रष्टाचार की भेंट चढ़ गया है। दीदी, मैं आज कहकर जाता हूं, बंगाल की जनता इस चुनाव में ये 7,17,000 करोड़ जो मोदी जी ने भेजा है उसकी पाई पाई का हिसाब आपसे मांगेगी, पाई पाई का हिसाब। पॉलिटिकल हिंसा से चुनाव जीतने का प्रयास करती है। हर चुनाव के बाद चुनावी हिंसा होती है। वो समझती है कि इससे भारतीय जनता पार्टी वाले डर जाएंगे। ममता दीदी, मुगालते में मत रहो, ये भारतीय जनता पार्टी है, हम तो मिट्टी में से ही बड़े हुए हैं, कमल तो कीचड़ से ही खिलता है। चुनावी हिंसा करना भूल जाइए। गत विधानसभा के बाद जो हिंसा करी, सुप्रीम कोर्ट ने, हाई कोर्ट ने ऑर्डर किए और आपकी पूरी कैडर आज पुलिस थानों का धक्का खा खा कर परेशान हो गई है। भाइयों और बहनों, मैं आज भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं का आह्वान करने आया हूं। श्रीमान नड्डा जी यहां बैठे हैं, नड्डा जी हो या मोदी जी, सभी लोग जानते हैं आपको किस प्रकार का संत्रास आपको सहन करना पड़ा है, किस प्रकार का अत्याचार सहन करना पड़ा है, देश भर का, कश्मीर से कन्याकुमारी और द्वारिका से कामाख्या का भारतीय जनता पार्टी का कार्यकर्ता आपके साथ खड़ा है, आपके संघर्ष के साथ खड़ा है। और मैं आज कहकर जाता हूं कि बंगाल का वैभव पुनः प्राप्त करना है, नेताजी की कल्पना का सोनार बांग्ला बनाना है, कवि गुरु की कल्पना का बंगाल बनाना है, तो यहां पर कमल फूल खिलाना बहुत जरूरी है।
দেখলেন, অমিত শাহ বললেন, মমতা ব্যানার্জিও বললেন, অর্থাৎ পশ্চিমবাংলাকে যে টাকা দেওয়া হয়েছে, যে পরিমাণ টাকা দেওয়া হয়েছে, ইউপিএ সরকারের জমানাতেও সেই পরিমাণ টাকা দেওয়া হয়নি, তার 3 গুণ টাকা দেওয়া হয়েছে। এতৎসত্ত্বেও এই টাকাটা কাটমানি আকারে চলে গেছে, সেই টাকার হিসেব দিতে পারছে না। আসলে যে টাকাটা দেওয়া হয়েছে, যে টাকাটা আটকানো হয়েছে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা যেটা প্রত্যেকদিন বলেন, আসলে টাকা আটকানো হয়নি, চুরি আটকানো হয়েছে। ঠিক সেই কথাটাই অমিত শাহ আজকে বললেন যে টাকাটা গরিব মানুষের জন্য যে টাকাটা দেওয়া হলো সেটা গরিব মানুষের কাছে অব্দি পৌঁছলো না কেন, মাঝখানে কোথায় গেল? সেই টাকাতে কি কেউ কাতার চলে গেল? সেই টাকাতেই কি দুবাই চলে যাচ্ছে? সেই টাকাতেই কি লন্ডনে চলে যাচ্ছে? সেই টাকা কি কারোর অ্যাকাউন্টে চলে যাচ্ছে? সেই টাকাতে কি কালীঘাটের কাকুর মতো নেতারা ফুলে ফেপে উঠছে? সেই টাকাটা গেল কোথায়? এই প্রশ্নটা কিন্তু থাকছে এবং বাংলার মানুষকে এবারে নির্বাচনে ঠিক এই প্রশ্নটাই করতে হবে যে আমাদের প্রাপ্য টাকা যেটা কেন্দ্রীয় সরকার পাঠিয়েছে সেই টাকাটা গেল কোথায়? এই প্রশ্ন যখন আপনি করবেন তখন স্বভাবতই তৃণমূল কংগ্রেস সম্পর্কে শুভেন্দু অধিকারী যে ট্যাগলাইন ঠিক করে দিয়েছেন সেই ট্যাগলাইনটার কথাই আপনার মনে পড়বে, চোর মমতা। আমাদের এখন আর এই ট্যাগলাইনটা বাংলার মানুষের মুখে মুখে কিভাবে ফিরছে এবং সেটা আগামী দিনে আরো কত দ্রুততার সাথে গোটা বাংলায় ছড়িয়ে পড়ে, আমাদের সেই সমস্ত বিষয়ের উপর নজর থাকবে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।